আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, প্রকাশিত হয়েছে গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তরটি পদের দুইটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এক থেকে পাঁচ পর্যন্ত, এখানে দেখানো এক থেকে পাঁচ পর্যন্ত যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণও আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি উপরে উল্লিখিত পদসমূহের যে কোনো একটি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে আজ সকাল দশটা এক দশ দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন শুরুর পূর্বে আপনার ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের এবং আপনার স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের রাখতে হবে এবং এর সাথে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি সংক্রান্ত সনদের কপি আবেদনের আগে রাখতে হবে। আবেদন করার পর অনলাইনে সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। আবেদনে পরীক্ষার ফি বাবদ একশো চার টাকা খরচ হবে। অনেকে জিজ্ঞাসা করেন পরীক্ষা কবে হবে, এখানে বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর সেকেন্ড ক্যাটাগরিতে দুইশো ষাটটি পদে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং মালি এখানে আবেদন করতে পারবেন। প্রথম ক্যাটাগরিতেও আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় ক্যাটাগরিতেও আবেদন করতে পারবেন। তো এখানে এক থেকে তিন ক্রমিক নং এর যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। এখানে আপনি অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী একসাথে দুইটাতে আবেদন করতে পারবেন না, যে কোনো একটিতে করতে পারবেন। উভয় ক্যাটাগরির আবেদন প্রক্রিয়া সেম। এখন আমি আপনাদেরকে আবেদন প্রক্রিয়া দেখাবো, অনলাইনে কিভাবে আবেদন করতে হয় একটি ডেমো আবেদন করে আপনাদেরকে দেখাবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যে কোনো একটি ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে পিডাব্লিউডি স্পেস অ্যাপ্লাই লিখে গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দিলে দেখবেন দ্বিতীয় যে ওয়েবসাইটটি দেখতে দেখতে পাচ্ছেন recruitment dot P W D dot gov dot B D, এই ওয়েবসাইটটি আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি এই ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনি দুইটি ক্যাটাগরির যে কোনো একটি ক্যাটাগরিতে বা উভয় ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রথম ক্যাটাগরির এটাতে আবেদন করব। এখানে সিলেক্ট করলাম চার নম্বরে। সিলেক্ট করার পর এখানে আমার জন্ম তারিখ দিয়ে দিব।
আপনি যদি গণপূর্ত অধিদপ্তরে চাকরি করে থাকেন তাহলে এখানে বিভাগীয় প্রার্থী হিসাবে ক্লিক করবেন। এখানে যেহেতু আমি বিভাগীয় প্রার্থী না, সেহেতু আমি এটাতে টিক দিচ্ছি না। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট নেম বাংলায় এবং অ্যাপ্লিক্যান্ট নেম ইংরেজিতে সকল তথ্য পূরণ করবেন। সকল তথ্য পূরণের পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে আপনার ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের দিতে হবে। এরপর আপনার সিগনেচার দিবেন তিনশো বাই আশি পিক্সেলের। এরপর আপনার এনআইডি কিংবা বার্থ সার্টিফিকেটের ফটো আপলোড করবেন। এরপর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ফটোগুলো আপলোড করবেন। এখানে আপনার এসএসসি, এইচএসসি এবং উপরের স্তরগুলোর সার্টিফিকেট আপলোড করবেন। এরপর আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ট্রেনিং ইত্যাদি অ্যাড করতে পারবেন। যেহেতু আমি ট্রেনিং দিয়েছি সেহেতু এখানে ট্রেনিংয়ের সার্টিফিকেটটা অ্যাড করব। সকল ফাইল আপলোড করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এটা আপনার অ্যাপ্লিকেশনের প্রিভিউ। সকল তথ্য সঠিক আছে কিনা সেটি আপনি চেক করবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে নিচে যে বাংলা লেখাটি দেখতে পাচ্ছেন যে আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে, এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে এখানে প্রিন্ট বাটনে ক্লিক করবেন।
প্রিন্ট বাটন ক্লিক করার পর এমন অ্যাপ্লিকেশন প্রিভিউটা আপনাদের সামনে চলে আসবে এবং পিডিএফটি পেয়ে যাবেন। এরপর এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পূর্বে আপনাকে এমন একটি মেসেজ দেখাবে যেখানে প্লিজ কনফার্ম অ্যাপ্লিকেশন সাবমিশন, আপনি এটার পরে আর আপনার তথ্যগুলো কারেকশন করতে পারবেন না। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে ইয়েস বাটন ক্লিক করবেন। ইয়েস বাটন ক্লিক করার পর দেখুন আপনার নাম সহ আপনার একটা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হয়েছে, যা দিয়ে আমি আমার পরীক্ষার আবেদন ফি দিতে পারবো। যদি এখনই আবেদন করতে চান সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু পেমেন্ট, এখানে ক্লিক করবেন। আর যদি পরে আবেদন করতে চান সেহেতু পেমেন্ট লেটার, এখানে ক্লিক করবেন। আমি এখনই আবেদন করতে চাচ্ছি, সেহেতু প্রসিড টু পেমেন্ট এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশন কোড দেওয়া আছে এবং পেমেন্ট স্ট্যাটাস not paid দেখাচ্ছে। এখন আবার দেখতে পাচ্ছেন নিচে প্রসিড টু পেমেন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। উপরে দেখতে পাচ্ছেন cards, mobile banking and net banking. আপনি যে কোনো মাধ্যমে আপনার আবেদন ফি জমা দিতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদন ফি জমা দেব, সেহেতু মোবাইল ব্যাংকিং এ ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য আরও মোবাইল ব্যাংকিং মাধ্যম দেওয়া আছে। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশটি সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর নিচে পে ওয়ান হান্ড্রেড ফোর টাকা, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার বিকাশ নম্বরটি এখানে বসাবো। এরপর বিকাশ নম্বর সঠিক থাকলে কনফার্ম বাটনে ক্লিক করব। আমার বিকাশে একটি ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আমার বিকাশের পিন নম্বরটি দিব। পিন নম্বরটি দেওয়ার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করব। দেখুন আমার পেমেন্টটি হয়ে গেছে।
এখানে একটু ওয়েট করব। দেখুন আমার আবেদন সম্পন্ন হয়েছে। এখানে লেখা আছে কনগ্রাচুলেশনস ডিয়ার, আপনার নাম এবং আপনি যে পেমেন্ট করেছেন সেটি এখানে দেওয়া আছে। আমার অ্যাপ্লিক্যান্ট কপি অ্যাপ্লিক্যান্ট নাম্বার সহ এখানে দেখাচ্ছে। পেমেন্ট হয়েছে কিনা সেটি দেখতে আবার প্রথম পেজে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পে নামের বাটন আছে, এখানে ক্লিক করব। এরপর আপনার অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাপ্লিক্যান্ট নাম্বারটি দিতে হবে। দিয়ে সাবমিট করলে দেখুন এখানে পেইড লেখা হচ্ছে, your application fee already paid, অর্থাৎ আমি অ্যাপ্লিকেশন ফি দিয়ে দিয়েছি অলরেডি। সুতরাং আমার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এরপর আপনার মোবাইলে পরীক্ষার ডেট অনুযায়ী এস এম এস আসবে, আপনারা এরপর প্রবেশপত্র ডাউনলোড করবেন। খুব সহজেই আমাদেরকে দিয়ে আবেদন করাতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য আমাদের কমেন্টে লিখে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার।